আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি।
হুম,
তা আজকে হচ্ছে আমরা একটা দাওয়াতে চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে আম্মু দেখেন কি সুন্দর করে রেডি হয়ে গেছে, একদম পুরা ব্যাগ ট্যাগ নিয়ে।
Ready, one two three.
ওই পাশে সাদিয়া রেডি হয়েছে, বাবুকে রেডি করাচ্ছে এখন।
ওই যে দেখাও, রেডি রেডি হয়েছে সাদিয়া।
সাদিয়াও রেডি হয়েছে এবং বাবুকে রেডি করাচ্ছে। সাদিয়া মেবি লিপস্টিক মিসিং।
আজকে একটা বিয়ে,
হ্যাঁ,
আজকে একটা বিয়ের দাওয়াত আছে, এই জন্য আমরা আজকে সবাই রেডি হয়ে গেলাম, সবাই যাচ্ছি আজকে। দেখি ওখানে গিয়ে একটু ভিডিও করতে পারলে তাহলে তোমাদের সাথে শেয়ার করবো না ইনশাল্লাহ।
তো দেখেন আমরা সবাই সুন্দর করে রেডি হয়ে গেছি। দেখেন আমি কি সুন্দর মেহেদি দিয়েছি।
এই যে আরহামকে রেডি করাই দিছে।
এই যে আরহাম বেবি রেডি হয়ে গেছে,
রেডি ওয়ান টু থ্রি। আর আমার জুতো কোথায়? জুতো জুতো কই রাখছো?
বেবি রেডি হয়ে গেছে। এখন শুধু সাদিয়া লিপস্টিক দিবে।
আরহাম জুতো পরো।
বেবি
ও আমার লিপস্টিক একটা।
সে হাই,
আরহাম জুতো পরো, আসো, জুতো পরাই দি, জুতো পরাই দিয়ে আসো,
জুতো পরে না বাবা।
নানু পরাই দিয়ে আসো। দেখা শুইয়া লাইছি। আসো, জুতোটা পরাই দি।
আরহাম বেবি হচ্ছে ঘুম থেকে উঠছে, একদম ঘুম থেকে উঠে জুতো পরে নিতেছে।
এই তো হয়ে গেছে আরহামে রেডি হওয়া।
এত গরম, অনেক গরম, অনেক গরম।
মা গো মা,
ও মাথা ফুটে যেতেছে।
হয়েছে আরহাম, হয়েছে?
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, সাদিয়ারও হয়ে গেছে। চলো চলো চলো, বের হয়ে যাই, বের হয়ে যাই,
দেখেন সাদিয়ার ফাইনাল লুক আমাদের দুজনের।
চলো চলো চলো, বের হয়ে যাই।
ওয়াও, সুন্দর লাগতেছে। আরহাম ঘুমের কারণে দাঁড়াইতে পারতেছে না একদম।
আর আমার
এই আমার তো জুতা বের করতে হবে।
প্যান্টটা একটু ইয়ে করে না, কইটি না।
আরে আমি জুতা বের করি,
হ্যাঁ, গটলা গটলা লাগবো।
আমি জুতা বের। তো এই যে দেখেন, এটা কিন্তু আমার বিয়ের জুতো, একদম সুন্দর করে আমি রেডি হয়ে গেছি। এই যে ম্যাচিং করে আমি আজকে চিন্তা করছি যে না, আমি আজকে এই জুতোটা পরে যাব,
বোরকার সাথে একদম ম্যাচিং। হুম, নাইলে আর পরা হবে না, এভাবে পরা।
না হয় পরা হয় না, একবার করতে হয়। তো এখন হচ্ছে সবাই চলে যাচ্ছি, আমরা বের হয়ে যাচ্ছি।
বের হয়ে যাচ্ছি।
চাবি
বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দাঁড়াও।
ধরো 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 ধরো।
বেবি সে হাই, হাই দাও একটা।
আহা,
ও যাবি? তা তুমি কি আইবা না? দেখো তুমি,
তো চলে আসছি, এই যে দেখো, এই যে বিয়ের অনুষ্ঠান।
আপনি যান, আপনি যান। তো দেখেন আমরা কিন্তু চলে আসছি। হ্যাঁ ছবি তুলে দিব। সাদিয়া তুমি হ্যাঁ দাঁড়াও, আমি তোমার ছবি তুলে দিই।
নিচে আসো।
আমি ভিতর থেকে। ও আমরা কিছু পিকচার তুলবো। ওয়াও, চলো।
কেমনে কেমনে চালু করে, চালু করে কেমনে
হ্যাঁ কি? I don't know.
চালু করতে যায়নি, হালাই দিল।
Same same কথা আমারও।
উপরে গিয়ে ছবি উঠাও,
দেখি আপু, সাদিয়া আসে ওই পাশে। তো দেখেন আমরা আম্মু মিসিং। আম্মু
ছবি তুলো।
হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো, একটু ক্লিপ নিয়ে নেই। তো এখন হচ্ছে আমরা মেইন পয়েন্টে যাচ্ছি পিকচার তোলার জন্য। দেখি সাদিয়া যাও, আমি
আসতে দৌড়ানো যায় নাকি? আসতে হয়।
ওই ফুলের ওই জায়গায় যাইতে বলতেছে আম্মু।
এখানে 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 মা এখানে।
ও মাই গড, আমার বাবা তো আসছে নাকি? সাদিয়া এপাশে আসো, বসো।
ওকে থাকবো ভাই, এটা রাখি, একটু রাখি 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 আপু, একটু এখানে মাঝখানে আসি আপু। থাকবো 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 ভাই, ভাই এখানে চলে আসি, এখানে দাঁড়ান আপু, মাঝখানে আসি তো একটু, এখানে থাকবো ভাই। আপনি এদিক ঘুরে দাঁড়ান, এদিক ঘুরে দাঁড়ান, এখানে এই যে আপনি এভাবে দাঁড়ান, এভাবে দাঁড়াচ্ছেন, এভাবে দাঁড়ান। আপু জাস্ট বললে আপনি সামনে গিয়ে বসে যাবো, ভাইয়ারা সরে যাবে। আপু পিছন দিকে আসি তো ভাই, আপু মাঝখানে আসি, ওই পিছনে
ফেসে ফেসে
আপু সামনে, আপু সামনে, আপু সামনে দেখাবো। ওদিকে ঘুরে দাঁড়ান হ্যাঁ, ঘুরে আপু। ওকে আপু রেডি, ওয়ান টু থ্রি। আপু সামনের দিকে আগাবো, সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই, আগে যে বসে যান আপু, বসে যান।
বসে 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 বসে
ভাইয়ারা এবার সরে
কিছু কম।
আর এই বিয়ের দাওয়াত খাওয়ার পর নেক্সট বিয়ে হচ্ছে আরিফ ভাইয়ার, তারপরে হচ্ছে রিফাত ভাইয়ার, তারপরে এনার নাম কি, ও নিবিড় ভাইয়ার। ঠিক আছে, সিরিয়াল ভাই বসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ফার্স্টে কিন্তু আরিফ ভাইয়ার হবে। হ্যাঁ, তো আরিফ ভাইয়ের জন্য কিন্তু মেয়ে দেখা শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আমরা মেয়ে দেখতেছি ভাইয়ার জন্য,
রিফাতের জন্য মেয়ে দেখতেছি, তারপরে নিবিড়ের জন্য মেয়ে দেখতেছি। কি হাসি!
হ্যাঁ, খুশি, বিয়ের কথা শুনে ওরা সবাই খুশি হয়ে গেছে। দাঁত আর মজা লাগবে। তুমি কিছু বলো। এই যে দেখেন আমরা সবাই, ওই পাশে হচ্ছে ভাইয়া, ভাইয়ার ফ্রেন্ড, আর এখানে আম্মু। তুমি ধরো। কিন্তু ভাইয়া বিয়ের কথা শুনে অনেক আপসেট হয়ে গেছে।
আর ওই পাশে হচ্ছে বউ।
বিয়ের কথা শুনে সবাই
আমাদের সামনে বউ।
হ্যাঁ, আমাদের সামনে।
এই যে দেখেন বউ, বউকে এখন ফটো তোলা হচ্ছে।
আজ মধুর সরে যা, আজ হুররবে কি হুররবে ওই যে আমাদের হুররম খেলাটা তো আসলে
কে আমরা কি কিছু কইতাছি? আমরা কি বালা কথাই তো কইতাছি।
তো এখন হচ্ছে আমরা কফি খেতে যাব।
এত
আপু ডাকে,
খাম না।
দেখেন
মাথা ঘুরাইতাছে। খাইছ খাইছ ভালো কাম করছো।
বাবা আজকে দি ফরহাদ একদম লাল মেরুন কালার, কি ব্যাপার ভাইয়া? দেখেন না কি কালার একটা পাঞ্জাবি
জামাই সাজ্জা আইছে।
জামাই সেজেছে।
টিস্যু দিয়ে দাঁত মুছা, দাঁতের মধ্যে।
আসলে তো পুড়ে লাইছে, ময়লা করে লাইছে।
তো খানা দানা শেষ, এখন হচ্ছে আম্মু আর সাদিয়া আসছে পান খেতে। এখানে হচ্ছে ইমন ভাইয়া।
কেন দিলাম
কি হচ্ছে? কাচ্চি কেমন খেলাইলো? মজার কাচ্চি।
অনেক মজা, সুপার সুপার, মানে খাইতে খাইতে পেট ফুটে গেছে।
এখন হচ্ছে আমরা বাসে চলে যাব।
বাইরে যাই, শ্বাস বন্ধ হয়ে যেতেছে গা।
হ্যাঁ, এখন আমরা বের হয়ে যাব, শ্বাস বন্ধ হয়ে যেতেছে আম্মুর।
বাইরে যাইতেছি, বাইরে।
বাহ, কি ভালোবাসা তাদের, দেখেন তারা হাতে হাত রেখে হাঁটতেছে। ও মাই গড, তারা দুজন হাতে হাত রেখে হাঁটছে। ও মাই গড, I তো অবাক, আই তো অবাক হয়ে গেলাম তাদের দুইজনকে দেখে, পুরাই অবাক।
আমরা প্রেম করি।
হ্যাঁ, প্রেম করতেছে নি, শীষ খাইতে খাইতে প্রেম করতেছে।
কাইতে কাইতে লজে ন কিনে রাখছি।
ও বাদাম কোথায়?